যোগব্যায়াম পিসিওএস-এর জন্য একটি বড় সাহায্য হতে পারে, এমন একটি অবস্থা যা আপনার হরমোনগুলি কিভাবে কাজ করে তা প্রভাবিত করে। এটি অনিয়মিত পিরিয়ড, অত্যধিক চুল গজানো, ব্রণর মতো সমস্যা তৈরি করতে পারে এবং সন্তান ধারণ করা কঠিন করে তোলে। আসুন দেখি কিভাবে যোগব্যায়াম সাহায্য করে। ১. টেসটোসটেরন কমায়। অত্যধিক টেস্টোস্টেরন পিসিওএস-এ সাধারণ, যার ফলে অবাঞ্ছিত চুল, ব্রণ এবং চুল পড়ে। যোগব্যায়াম টেস্টোস্টেরন প্রায় 30 কমিয়ে দিতে পারে এবং আপনাকে কম উদ্বিগ্ন এবং দুঃখ বোধ করতে সহায়তা করে। ২. পিরিয়ডের ক্ষেত্রে সাহায্য করে। পিসিওএস প্রায়ই পিরিয়ডকে অনিয়মিত করে। যোগব্যায়াম আপনার হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা আপনার মাসিককে আরও নিয়মিত করে তুলতে পারে। এর জন্য ভালো যোগা চালগুলি হল প্রজাপতি পোজ এবং ভরদ্বাজের টুইস্ট। ৩. ব্লাড সুগারের সাথে আরও ভালো। পিসিওএস আপনার শরীরের জন্য সঠিকভাবে ইনসুলিন ব্যবহার করা কঠিন করে তুলতে পারে, যার ফলে ওজন বৃদ্ধি বা এমনকি ডায়াবেটিসও হতে পারে। যোগব্যায়াম আপনার শরীরকে ইনসুলিন ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করে। ব্রিজ পোজ এবং কোবরা পোজের জন্য ভালো। মেজাজ পরিবর্তন, ক্লান্তি এবং ফোলাভাব মতো অন্যান্য পিসিওএস উপসর্গগুলিও সহজ করার জন্য যোগব্যায়াম দুর্দান্ত। এটি আপনাকে সামগ্রিকভাবে আরও ভালো বোধ করে। আপনি যদি পিসিওএস-এর জন্য যোগব্যায়ামে আগ্রহী হন, তাহলে সহজ ভঙ্গি দিয়ে শুরু করুন।